আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরও একবার আপনাদেরকে আমাদের নাহিয়ান ফার্নিচারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা একটা আমাদের সবচেয়ে সুপার হিট এবং সুপার হট একটা আইটেম, সেটা হচ্ছে কর্নার সোফা। আমাদের এক মালয়েশিয়ান প্রবাসী ভাই, উনি ওনার ওয়াইফকে এটা গিফট করছেন। এই জন্য উনি এটাকে এটার মধ্যে উনি একটা লাভ ডিজাইনের একটা সোফা উনি চয়েস করেছেন। আসলে ভালোবাসার মানুষকে আমরা অনেকভাবে আমরা ভালোবাসাটা প্রকাশ করে থাকি। তো আসলে দেখা যায় আমাদের যিনি শ্রদ্ধেয় ভাই, উনি ওনার ওয়াইফকে ওনার ভালোবাসাটা আসলে সোফার মাধ্যমে আরো একবার প্রমাণ করতে চেয়েছেন এবং উনি বলেছেন যে ভাই আমাকে এটা আসলে এভাবে করে দিবেন, ডিজাইনটা যাতে করে অনেক সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এটাকে কমপ্লিট করে ফেলেছি। এটা হচ্ছে আপনার টোটাল 6 সিটারের একটা সোফা সেট, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আউটলুকিং একটা, এবং এটা যদি আপনারা কাছ থেকে যদি দূর থেকে একটু না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কতটা স্মুথ ফিনিশিংয়ের মধ্যে আমরা এটা করার ট্রাই করেছি এবং কতটা সুন্দর ভাবে করার চেষ্টা করেছি, একদম হাতে কুদাই করে নকশা। আপনারা জানেন যে এখন অনেক মেশিনারির যে কাজের যে ফিনিশিংগুলো, এগুলো আপনার ডিজাইনগুলো খুব সুন্দর মতো ফুটে না বা সেই ডিজাইনগুলো ফুটে ওঠে না। তো আমাদের এই সোফাগুলো আমরা যেগুলো যতগুলি করি বা আমরা ডিজাইনগুলো আমরা অন্তত হাতে করার চেষ্টা করে থাকি, সর্বোপরি যাতে অন্তত আপনার ডিজাইনগুলো এই টোটাল সোফাটাই যেন ফুটে ওঠে। তো আজকে আমরা যেই সোফাটা কমপ্লিট করেছি, এটা হচ্ছে ওনার বাসার স্পেস অনুযায়ী আমরা এটা করে দিয়েছি। ওনার বাসার স্পেসটা হচ্ছে আপনার একটু বড়, তো উনি 6 সিটার চেয়েছেন, অনেকেই 5 সিটারও করে নেয়। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটা সোফা আমরা এটা কমপ্লিট করেছি। একদম টোটাল সাইডটা একটা রাজকীয় ভাব। আপনি যখন আপনার বাসাতে এই ধরনের সোফাগুলো যখন আপনি রাখবেন, তখন এটার আউটলুকিংটা কী হবে সেটা আসলে আপনার বাসাতে এটা ফিটিং না করার আগ পর্যন্ত, এটা সেটেল না করার আগ পর্যন্ত আসলে কোনোভাবে বোঝা যাবে না। তো আরেকটা বিষয় হচ্ছে 6 সিটার তো হচ্ছে সোফাতে সেটা ম্যান্ডেটারি আমরা করেছি, এবং সেই সাথে উনি যে সামনে একটা কফি টেবিল নিয়েছেন, সেই কফি টেবিলটা তো আপনার বাসায় যখন বেশি করে মেহমান আসবে ওনারা এখানে আরও প্রায় 4 জন বসতে পারবে, অর্থাৎ টোটাল 10 জন বসতে পারবে এটাতে। এবং খুবই আনকমন একটা ডিজাইন। আমি শুরুতেই যেটা বললাম যে আমরা ভালোবাসার মানুষকে আসলে ভালোবাসা প্রকাশের নানান ধরনের পন্থা অবলম্বন করে থাকি। তো আমাদের এই মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের আসলে এটা ওনার একটা ভালো ব্যক্তিত্বের একটা বহিঃপ্রকাশ আমি বলবো, যে অন্তত ভালোবাসার মানুষগুলোকে সেই দূর প্রবাসী থেকে ওনারা ভালো রাখার এবং ভালোবাসার চেষ্টা সবসময় ওনারা করেন বলেই সেই সবার দেশের মায়া, পরিবারের মায়া ত্যাগ করে ওনারা বিদেশে পড়ে থাকেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে। আমাদের ডেলিভারি ম্যান অলরেডি চলে আসছে। আমি একটু আপনাদেরকে ম্যাগাজিন রাখার একটা আপনার ড্রয়ার সেট আপও করে দিয়েছি, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই।
এটা হচ্ছে আপনার এখানে আপনারা চাইলে আপনাদের আনুষঙ্গিক যে ম্যাগাজিন বুক টুক বা আছে, বা অনেক সময় দেখা যায় অনেক কিছু জিনিসপত্র রাখার জন্য আপনারা এখানে একটা ড্রয়ার সেটআপ পেয়ে যাচ্ছেন। এবং ড্রয়ার সেটআপটার উপর আমরা একটা লাভ ডিজাইন করে দিয়েছি, যাতে করে অন্তত আরও বেশি অ্যাট্রাকটিভ একটা ডিজাইন হয়েছে। তো আশা করবো যে আপনাদের আমাদের এই ডিজাইনটা ভালো ভালো লাগবে। এবং সেই সাথে আপনারা এই সোফাটা আমরা যে কালারে করেছি, যে ডিজাইন আমরা করেছি, যে ধরনের ফেব্রিক আমরা চয়েস করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনার নিজের বাসার সাথে, আপনার বাসার পর্দার সাথে, আপনার বাসার ওয়ালের কালারের সাথে, আপনার বাসার টাইলসের সাথে যা মানানসই কালার আপনারা আমাদেরকে সাজেস্ট করতে পারবেন, আমরা সেভাবে ইনশাল্লাহ আপনাদেরকে করে দিতে পারবো। এবং এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে টোটালটাই আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী। এখানে আমাদের কোনো আসলে চাহিদা নাই, আমরা শুধু আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের মাধ্যমে ওনাকে আমাদের কাছে পাঠিয়েছেন, আমরা ওনার কাজটা শুধু যত্ন সহকারে করার চেষ্টা করেছি। যেটা হচ্ছে আমাদের সন্তানকে আমরা যেভাবে লালন পালন করি, আমরা প্রত্যেকটা ফার্নিচারকে আমরা সেভাবেই লালন পালন করার চেষ্টা করে থাকি। আর বিশেষ করে প্রবাসী কাস্টমার হলে তো সেটা আমাদের জন্য আর একটু বেশি দায়িত্ব বর্তায় আমাদের ঘাড়ে, যে ওনারা সেই দূর প্রবাসী থেকেও মানুষকে বিশ্বাস করে যখন আমাদের কাছে যখন আসেন, তখন আমরা আমাদের জায়গা থেকে তাদের যে ত্যাগ, সেই ত্যাগের কিছুটা হলো আমরা ঋণ শোধ করার চেষ্টা করে থাকি। তো আশা করছি ইনশাল্লাহ আপনাদের এটা ভালো লাগবে। এবং এই 6 সিটার যে সোফাটা আজকে দেখিয়েছি, এটার মধ্যে আপনারা পিলুগুলো পেয়ে যাবেন। সেই 6টা সিটের মধ্যে 6টা আপনারা পিলু পাচ্ছেন এবং কর্নারটার মধ্যে আপনারা 2টা পিলু পাচ্ছেন। কালার মোটামুটি একই, আপনারা চাইলে আপনাদের চয়েস অনুযায়ী আপনারা সেভাবে সাজিয়ে নিতে পারবেন। তো আশা করবো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এবং মোটামুটিভাবে একটু ম্যাটেরিয়ালস একটু জানিয়ে দিই আবার, আমি এটা করেছি আমরা সেগুন কাঠের উপর, আর কালারটা করেছি লেকার পলিশে যে ন্যাচারাল কাঠ কালারটা সেটাই করেছি। কারণ হচ্ছে ওনার বাড়িতে ওনার বাবা মা ওনারা একটু কাঠ কালার পছন্দ করে, সেই জন্য আমরা এটা করার চেষ্টা করেছি। এবং সেই সাথে হচ্ছে আপনার সিটের মধ্যে আমরা সলিড রাবার ফোম ব্যবহার করার চেষ্টা করেছি। আশা করছি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।